প্রথমে সকলকে প্রণাম ও ভালোবাসা জানাই। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটি আম গাছের grafting পদ্ধতি শেয়ার করব, যেটি খুব সহজ পদ্ধতি এবং একদম ইজি, 100% সাকসেস হবে সেরকম একটি পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ভিডিও দেখে আপনি যদি grafting করতে চান অবশ্যই করতে পারেন, কোনো সমস্যা নেই। তার জন্য আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকুন। আমি নার্সারি থেকে এই চারা গাছটি এনেছিলাম। পরবর্তী কালে যখন আম ধরে তখন দেখি যে আম খুব একটা ভালো নয়, তাই আমি সেই গাছের উপর কয়েকটা ল্যাংড়া, যে আমটা খুব সুস্বাদু এবং খুবই মিষ্টি, সেই গাছের সায়ন দুটো এনে এই জায়গায় grafting করেছি। তো প্রথমে আপনারা যে গাছের উপর grafting করবেন সেটিকে খুব ভালো মতো করে ছালটিকে কেটে নেবেন। ঠিক আমি যেমন ভিডিওতে দেখিয়েছি সেইভাবে আপনারাও grafting করবেন। আমার গ্রাফটিংয়ের 80% কাজ হয়ে গেছে। এরপর আমরা একটি ভালো পলিথিন দিয়ে পুরো সায়নটিকে ঢেকে ফেলব, যাতে হাওয়া বাতাস বা জল না লাগে। এই পদ্ধতিতে আপনারা grafting করতে পারেন, 100% সাকসেস হবেন। যদি কেউ কোনো দিন grafting নাও করে থাকেন, আমার ভিডিও দেখে আপনি grafting করবেন, অবশ্যই অবশ্যই সাকসেস হবেন। আর এবং আপনার যে আগাছা গাছটি আছে সেই গাছটিকে উন্নত জাতের আম ধরাতে পারবেন এবং একই গাছে বিভিন্ন রকম আম আপনি ধরাতে পারবেন। তার জন্য এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করতে পারেন। ঠিক এইভাবে আমাদের গ্রাফটিংয়ের কাজ সারা, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। আশা করি এর থেকে নতুনভাবে পাতা বের হবে এবং সামনের বছর আমরা ফলনও পেতে পারি, আমও পেতে পারি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলকে একটু শেয়ার করে দেবেন, যাতে বাগানের সৌন্দর্য বাড়ে এবং আপনিও উন্নত মানের ফল খেতে পারেন। তো বন্ধুরা, আমার grafting শেষ, আসছি 45 দিন বাদ। ওয়াও, দেখুন সেই দুটি সায়ন কত সুন্দরভাবে জয়েন্ট নিয়ে নিয়েছে এবং আমের মুকুলও এসে গেছে।
আপনারা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবেন বা চেষ্টা করবেন, অবশ্যই আপনারাও সাকসেস হবেন। আর এরকম সাকসেস আসলে খুবই আনন্দ লাগে, তাই আমিও আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি সেভ করে রেখে দিতে পারেন, আপনি চাইলে যে কোনো মুহূর্তে দেখে এইভাবে grafting করতে পারেন। ওয়াও, সেই সায়নগুলি থেকে কত সুন্দর আম ধরেছে দেখুন। যখন আমরা কোনো বন্ধুকে এই আমাদের কৃতিত্বের কথা জানাই, তখন নিজেকে খুবই আনন্দিত বোধ করি। অতএব আপনারা অবশ্যই চেষ্টা করবেন এবং সাকসেস হবেন। নো ফেক, কোনো রকম ফেক ভিডিও নয়, একদম অরিজিনাল ভিডিও। এইভাবেই আপনারাও চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। যদিও আমি ভালোভাবে কথা বলতে পারিনি, ক্ষমা করবেন।